ম্যানচেস্টার ইউনাইটেডের আক্রমণ ভাগের অন্যতম সেরা কাণ্ডারি আলেজেন্দ্রো গার্নাচোকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেছে চেলসি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকে ব্যাপকভাবে আলোচনায় আছেন আলেজেন্দ্রো গার্নাচো। তার সঙ্গে দু হাজার আঠাশ সালের আঠাশ সাল পর্যন্ত চুক্তির মেয়াদ রয়েছে ম্যানচেস্টার ইউনাইটেডের। এর আগে তাকে দলে নিতে হলে বিশাল একটা অর্থ গুনতে হবে ম্যানিউর। আজ ইউরোপা লিগের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচটায় আমরা আলেজেন্দ্রো গার্নাচোকে ম্যানিউর জার্সিতে দেখব। তবে আজকেই নাকি চেলসি ম্যানচেস্টার ইউনাইটেডের এই আর্জেন্টাইন তরুণ ফরওয়ার্ডের জন্য একটা ওপেনিং বিড করতে যাচ্ছে, এমন তথ্য দিয়েছে ফাব্রিজিও রোমানো। আর্জেন্টাইন এই তারকাকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেছিল নাপোলি, তাদের প্রস্তাবনাকে রিজেক্ট করে দিয়েছে ম্যানিউ। ম্যানিউ বিশাল একটা অর্থ চাইবে আলেজেন্দ্রো গার্নাচোর জন্য। তার সঙ্গে তাদের যে বর্তমান যে চুক্তির মেয়াদ রয়েছে সেটার মেয়াদটা দু হাজার আঠাশ সাল পর্যন্ত রয়েছে, তাই বিশাল একটা অর্থ তারা দাবি করতেই পারে। সেটা ভেবেই কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের এই আর্জেন্টাইন তারকার জন্য মাঠে নেমেছে চেলসি।